কয় মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথে জান্নাত কে বলো না, মোর সাথে জান্নাত কে বলো না। মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথে জান্নাত কে বলো না, মোর সাথে জান্নাত কে বলো না। করিল খোদা ঘোষণা তবু মুসা মানে না, করিল খোদা ঘোষণা তবু মুসা মানে না। এই জামানার কসাই হবে তোমার জান্নাতের নজরানা। মায়ের দোয়া দেখো কে মন পাওয়ার, মায়ের দোয়া দেখো কে মন পাওয়ার। মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়ার, শুনতে হবে গো সবার।
আল্লাহ নবী মুসা আল্লাহ পাক কি বলছে, আল্লাহ পাক আমি তো এই জামানার একটা নবী, আমার সাথে একটা নবী দিতে পারতেন জান্নাতের সাথী, তা না দিয়ে একটা কসাই দিলেন যে গোস্ত কেটে খায়। আচ্ছা বাবু, আমি যদি মন্ত্রী বা মেম্বার হয়, আমার বন্ধু যদি ভ্যানালা হয় আমি মেনে নেবো না, আমার বন্ধুটা ভ্যানালা। তা আল্লাহ নবী মুসা খুব রাগী নবী ছিলেন। আল্লাহ পাকে ঠিক তেমনটা বললেন, আল্লাহ পাক আমাকে একটা নবী দিতে পারতেন জান্নাতের সাথে, তা না দিয়ে একটা কসাই যাবে আমার সাথে জান্নাতে। নিশ্চয়ই কসাই কোনো একটা কাজ করে, তার জন্য আপনি তার প্রতি খুশি, আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহ পাক সেই কসাইয়ের ঠিকানাটা দিন, আমি একটু দেখতে চাই সে কসাই কেন আমার সাথে জান্নাতে যাবে। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
মুসা ছোটে মুসা ছোটে পথরে কোথায় কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই। বল দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে। অবশেষে কর সেরে ছুটল কসাই ঘরে। মায়ের দোয়া দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া দেখো কেমন পাওয়ার। মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়ার, সত্যি হবে গো সবার।
আল্লাহ নবী মুসা কসাইয়ের ঠিকানায় পৌঁছে গেল। কোথায় গেছি? কসাইয়ের ঠিকানায় পৌঁছে গেল। আল্লাহ নবী মুসা দেখছে কসাই নিজে হাতে গোস্ত কাটছে, কেটে কেটে বিক্রি করছে। তার যখন গোস্ত কাটা শেষ হয়ে গেল, এক টুকরো গোস্ত নিয়ে কসাই বাড়ির দিকে ছুটলেন। আল্লাহ নবী মুসাও পিছনে পিছনে ছুটতে লেগেছে, আমি দেখব কসাই এমন কি কাজ করে যে সে আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহ নবী মুসা কসাইয়ের বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে কি দেখছে প্রিয় কবি লিখছে, শুনুন।
ভালোবেসে ভালোবেসে বাড়ি এসে কসাই, রান্না করে রান্না করে রান্না করে নিজ মাকে খাওয়া।
আর জোরে হয় না সুবহানাল্লাহ, একটু মন খুলে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা দেখছে বাড়ি গিয়ে তার বৃদ্ধা মহিলা বৃদ্ধা মাকে গালে তুলে খাওয়াচ্ছে, একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, আমরা একটা একটা যুবক হাত তুলুন তো যে মায়ের গালে ভাত তুলে দিয়েছেন, একটা যুবক। বলছি তোমরা না, তুমি মায়ের গালে ভাত তুলে দিয়েছো? যাক আলহামদুলিল্লাহ, একটাই পেলাম ছেলে আপনার দিকে ভালো। যদি বলি শালির গালে কেটা ফুচকা তুলে দিয়েছে, তার দু চারটে পাওয়া যাবে। তবে এদিকে যুবক ভাইগুলো খুব ভালো, এরা শালি টালির গালে ফুচকা টুচকা দেয় না, যা দেয় মায়ের গালে দেয়। চলুন প্রিয় কবি কি লিখছে শুনুন।
ভালোবেসে ভালোবেসে পাড়ে শেষে কষা রান্না করে যাতে মাকে খাবার, রান্না করে যাতে মাকে খাবার। মা জননী দোয়া চায় মুসা সবে শুনতে পায়, মা জননী দোয়া চায় মুসা সবে শুনতে চায়। এই জামানার মুসার সাথে তোমার যেন জান্নাতে ঘর। মায়ের দোয়া দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া দেখো কেমন পাওয়ার। মায়ের দোয়া গেলে বাবা থাকে না কিছুই চাওয়ার, শুনতে হবে গো সবা। মায়ের দোয়া মায়ের দোয়া কষাই জান্নাতে। শুধু নয় শুধু নয় শুধু নয় শুধু নয় মুসা খায় তার সাথে, শুধু নয় মুসা খায় তার সাথে। তাই বাবাকে দুঃখ দিও না, খোদার আরশ সঙ্গে না, বাবাকে দুঃখ দিও না, খোদার আরশ সঙ্গে না। Abdul Mannan যাবে ধরো মাকে কবু বলো না। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া। মায়ের দোয়া গেলে বাবা থাকে না কিছুই চাওয়া, শুনতে হবে গো সবা।